তো ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে চলে এসেছি দক্ষিণ 24 পরগনা চরকডাঙ্গাতে। আর এই মুহূর্তে যে বাচ্চাটি আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটি কিন্তু মানে চোখে_ক্যান্সার হয়েছে। দেখুন, একটা চোখ পুরো মানে ধরতে গেলে মুজে গেছে, মানে চোখটা খুলতেই পারছে না, ফুলে আছে। তো ক্যান্সারটি কতদিন আগে ধরা পড়েছে ওনার বাবার মুখ থেকে আমি ডিটেলসটা জানবো। তো দাদা, এটা কতদিন হচ্ছে একটু বলুন।
এটা 5 থেকে 6 মাস হয়ে গেছে ধরা পড়েছিল, কিন্তু ট্রিটমেন্ট করতে পারিনি তখন টাকার অভাবে।
ট্রিটমেন্ট কি করছেন? তো এর যে কন্ডিশন, ডাক্তাররা কি বলছে, মানে অপারেশন করার ব্যবস্থা করতে হবে নাকি?
হ্যাঁ, ডাক্তাররা বলেছে অপারেশন করতে হবে, 3 তারিখে ডেট দিয়েছে।
কত টাকা খরচ হতে পারে? তবু অনেক টাকার ব্যাপার তো হবে, যেহেতু ক্যান্সারের ট্রিটমেন্ট।
অনেক টাকা খরচ হবে।
আমরা জানি যে ক্যান্সারটা একটা বিরাট বড় একটা রোগ, যেটা শুধুমাত্র শরীরের ক্ষয় নয়, বাড়ির যদি আর্থিক সমস্যাও মানে বিশাল হারে হয়। ক্যান্সার এরকম একটা জিনিস যে বাড়িতে হবে মানে তার আর্থিক দিকটা পুরো দুর্বল করে দেয়। তো যাই হোক, আপনার এই যে ছেলের যা কন্ডিশন, আপনাদের পক্ষে কি সম্ভব মানে এই চিকিৎসা করানো?
না,
তো আমি বাড়িটা একটু দেখাতে বলবো। এই যে বাড়ির যে কন্ডিশন, বিশেষ করে ওনার বাড়ির অবস্থা কিন্তু খুব খারাপ। আর মানে একদম দিন আনা দিন খাওয়া মানুষ, এই কন্ডিশনে দাঁড়িয়ে এনার কিন্তু এই চিকিৎসা করার মতো অর্থ নেই। তো সেই জন্য করে আমি প্রত্যেককে বলবো যে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর যার যেমন সামর্থ্য আছে প্রত্যেকে চেষ্টা করবেন কম বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া। কারণ এইরকম একটা ক্যান্সার আক্রান্ত এই মাত্র 3 বছর 4 বছর বয়স, 3 বছরের একটা শিশু যদি আমাদের মানে চোখের সামনে এরকম মানে ক্যান্সারে আক্রান্ত এইভাবে রোগে আক্রান্ত হয়ে বাড়িতে পড়ে থাকে, সত্যি আমরা দেখতে পারি না। মানে আমরা কালকে ফোন করেছিল আমাকে, আমি কালকে আসতে পারিনি। কালকে বিশেষ করে ও ছিল না, ও ট্রিটমেন্টে নিয়ে গেছিল কলকাতার কোন হাসপাতালে। তো আজকে ও বাড়িতে রয়েছে বলে আমরা এসেছি। তো এই কন্ডিশনে দাঁড়িয়ে কিন্তু প্রত্যেকে যদি অল্প কিছু হলেও 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50, 100, যার যেমন সামর্থ্য আছে সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এই ছেলেটির চিকিৎসা কিন্তু অবিলম্বে করানো প্রয়োজন এবং প্রচুর টাকার দরকার। সবাই কম বেশি Help করুন। স্ক্রিনে কিউআর কোড দেওয়া থাকবে, প্রত্যেকে কিন্তু ওই কিউআর কোডে যার যেমন সামর্থ্য আছে পাঠিয়ে দেবেন। তো দাদা কি বলবেন যে যারা ভিডিওটি দেখছে প্রত্যেকে,
সবাইকে বলবো একটু সবাই আমাকে সাহায্য করুন, যাতে আমার বাচ্চাটার চিকিৎসা করতে পারি সম্পূর্ণভাবে। তোমরা একটু পাশে থাকো, থাকলে হয়তো আমার বাচ্চাটা সুস্থ হয়ে যেতে পারে, সবার সাহায্য।
প্রত্যেকে কিন্তু সহযোগিতার হাত বাড়িয়ে দিন, কারণ উনি একজন দিন আনা দিন খাওয়া মানুষ। ওনার পক্ষে কিন্তু এই দুরারোগ্য ব্যাধির সাথে মানে লড়াই করা একদমই অসম্ভব ব্যাপার। মানে আর্থিক দিক থেকে উনি খুব দুর্বল, প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।